শুধু রাজার ছেলে রাজা হবে রাজনীতির এই সংস্কৃতি আমরা পাল্টে দিতে চাই ওই পৈতৃক সূত্রে জমিদারি সূত্রে রাজনীতি এই দেশের মানুষ আর দেখতে চায় না আগে যা করেছেন করেছেন এখন উজু গোসল করে ঠিক হয়ে যান আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই সেই ফেসিবাদ সেই কালো অধ্যায় আবার বাংলাদেশে ফিরে আসুক আপনারা কি চান আমাদের একটি কর্মীর হাত ও চাঁদাবাজের হাতে পরিণত হয় নাই কেউ যদি আকাশ থেকে কালো ছিলেন রং ধারণ করে কারো ভোট ছুঁ মেরে নিয়ে যেতে চায় ওর ফেলবেন এটা জরুর নয় যে জামাতে ইসলামীকেই দেশ শাসন করতে হবে কিন্তু এটা যে এই দেশে সুশাসন থাকতে হবে অনেকে বলে জামাতে ইসলামীর দেশ শাসনের কোনো অভিজ্ঞতা নাই তারা কিভাবে দেশ চালাবে আমি প্রশ্ন করি আজকে এই প্রশ্নটি যারা করেন তারা যখন প্রথম দেশ শাসনের দায়িত্ব পান তখন কি তাদের কোনো অভিজ্ঞতা ছিল আজকে দেখলাম একজন উন্মাদ হয়ে গিয়ে বলতেছে জামাতে ইসলামীর নারী কর্মীরা কোনো জায়গায় আসলে ওদের পোশাক খুলে ফেলবে আরেক জায়গায় চাফাই নবাবগঞ্জে মেয়ে হয়ে একজন কথা বলেছে যে ওদের হেজাব এবং নেকাব খুলে ফেলবেন টান দিয়ে ওদেরকে ধরে পুলিশের হাতে দিয়ে দিবেন এর নাম গণতন্ত্র নির্বাচনের আগেই যদি আপনি এটা করেন নির্বাচনের পরে কি করবেন একদিকে আপনি মাদের হাতে দিবেন ফ্যামিলি কার্ড আর পাশাপাশি আপনার প্রতিপক্ষ হলে তার সেই মায়ের গায়ে দিবে আপনি হাত ওই ফ্যামিলি কার্ড আর হাত দুইটা একসাথে চলবে না কিন্তু আপনি গায়ের জুড়ে সেই ফেসিবা গায়ে দেয় আবার নির্বাচনকে চলে বলে কৌশলে নিজের ইচ্ছামতো প্রভাবিত করবেন এখনকার যুব সমাজ চব্বিশে চিৎকার দিয়ে ঘুমাইয়ে পড়ে নাই যুবকদেরকে বলছেন তাদেরকে বেকার বাতা দেবে কে বলছে তারা আপনার কাছে গিয়ে মিছিল করে আপনাদের কাছে মিছিল করে বলছে যে আমরা বেকার বাতা দেন আমাদের যুবকদেরকে আমরা বেকার পাতা দিয়ে অপমানিত করতে চাই না আমাদের যুবক যুবতীদের দুটি প্রত্যেকের দুটি হাতকে আমরা দেশপাড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই আমাদের একটাই ধান্দা কিভাবে এই জাতির কিছু ভালো করা যায় আমরা আবারও বলছি লেস ধরে টান দিব না আমরা কান ধরে টান দিব ঈশান ধর্মের ভিত্তিতে কারো মূল্যায়ন হবে না নাগরিকত্ব দেশপ্রেম এবং তার যোগ্যতার ভিত্তিতে তার মূল্যায়ন হবে ইনশাল্লাহ ব্যাংক ডাকাত শেয়ার মার্কেট লুটেরা তাদের কি হবে তারা অনেকে পালিয়ে বিদেশে গিয়ে আলিশান বাড়িতে থাকেন আল্লাহ যদি আমাদেরকে তাওফিক দেন আমরা ওদের পেটের ভিতরে হাট ঢুকাইয়া জনগণের টাকা বের করে নিয়ে আসুন আপনি কি দয়া করে ওনার পায়ের বেড়িটা খুলে আমার পায়ে একটু লাগাইয়ে দিবেন মহিলারা প্রকাশ্যে বলছে আমরা আমাদের ইজ্জতের পাহারাদার হিসাবে জামাতে ইসলামের উপরে আস্থা রাখতে চাই উস্তাদের অনেকে চাইমদেরকে এক জেল থেকে আরেক জেলে বেড়ি লাগিয়ে টানা করা হয়েছে বছরের পর বছর রাখা হয়েছে কি অপরাধ অপরাধ একটাই তারা অন্যায়ের প্রতিবাদ করেছে আল্লাহ আল্লাহ নবীর বিরুদ্ধে কুৎসা যারা রটনা করেছে তাদের বিরুদ্ধে আওয়াজ দিয়েছেন এই অপরাধে তাদেরকে হেনস্থা করা হচ্ছে আমি তাদের হয়ে আজকে এখানে দাঁড়িয়েছি হেফাজতে ইসলামের দফায় দফায় পাসি মেয়ে থেকে শুরু করে বিভিন্ন সময় যাদেরকে হত্যা করা হয়েছে তাদের হয়েও আমি এখানে দাঁড়িয়েছি এই সাংবাদিক বন্ধুরা আছে তাদেরকেও কোন করা হয়েছে তাদের কাউকে ধরে নিয়ে সীমান্তের ওপারে ফেলে দেওয়া হয়েছে আমি সেই মানুষগুলার মজলুমদের পক্ষে এখানে দাঁড়িয়েছি আমি সেই আঠারো কোটি মজলুম মানুষের পক্ষে দাঁড়িয়েছি যারা সিন্ডিকেট করে নিত্যপণ্যের দ্রব্যকে মূল্যকে আকাশে তুলে দিয়েছিল মানুষের জীবনকে বিষিয়ে তুলেছিল সিন্ডিকেশন এবং চাঁদাবাজির মাধ্যমে আমি তাদের হয়ে এখানে দাঁড়িয়েছি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই সেই ফেসিবাদ সেই কালো অধ্যায় আবার বাংলাদেশে ফিরে আসুক আপনারা কি চান একজন সাধারণ বিবেকবান মানুষ এটা চাইতে পারে না আশ্চর্য যেই দলটির এগারো জন শীর্ষস্থানীয় নেতাকে ঠান্ডা মাথায় খুন করলো হাজারের উপর সহকর্মীকে দুনিয়া থেকে উঠাই দিল আড়াইশোর অধিক সহকর্মকে আয়না করে সঙ্গী বানালো গুম করল যাদের নেতৃবৃন্দের বাড়িঘর বোল্ডুজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিল যাদের নিবন্ধন কেড়ে নিল প্রতীক কেড়ে নিল দিশাহারা হয়ে শেষ পর্যন্ত সংগঠনটাকেই নিষিদ্ধ করে দিল সেই মজলুম সংগঠন আল্লাহ তালাই জাতিকে যখন আমাদের বুকের সন্তানদের মুখ চিতিয়ে যুদ্ধ করার ফসল হিসাবে আমাদেরকে মুক্তি দিলেন আমরা শেষ দায় পড়লাম শুক্রিয়া দায় করলাম সেই রাতেই আমরা ঘোষণা করলাম আজ আমরা সকল কষ্ট ভুলে গেলাম আমরা কারো উপর প্রতিশোধ নেব না বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলে বসবাসকারী আঠারো কোটি মানুষ তার সাক্ষী আমরা কারো উপর প্রতিশোধ নেই নাই আমরা আমাদের সহকর্মীদেরকে বললাম পুলিশ নাই র্যাব নাই বিজিবি নাই আনসার নাই এই অবস্থায় জনগণের জান মাল এবং ইজ্জতের পাহারাদারির দায়িত্ব আমাদেরকে নিতে হবে আমরা পাহারাদার হয়ে সমাজের জন্য ঘর থেকে বের হয়ে আমরা দাঁড়িয়ে গেলাম টানা পনেরো দিন সেই বৃষ্টিভিজা এবং রোদে শুকানো দিনে আমাদের সহকর্মীরা পাহারা দিয়েছে দেশের মানুষের জান মাল এবং ইজ্জতের এরপরে সরকার যখন গঠন হয়েছে কিছু স্থিতিশীল হয়েছে পুলিশ আস্তে আস্তে তাদের কাজকর্মে ফিরে এসেছেন তখন আমরা তাদের সাথে এবং বিভিন্ন পক্ষ বিভিন্ন দল ধর্মের নেতৃবৃন্দের সাথে আলাপ করে আমাদের সহকর্মীদেরকে আমরা তুলে এনেছি আমরা বলেছি আবারও প্রয়োজন হলে আমরা যাব আমরা সহকর্মীদেরকে বলেছিলাম ধৈর্য ধরুন শান্ত থাকুন আপনারা বাংলাদেশের জনগণ বাগেরহাটের জনগণ সাক্ষী আমাদের একটি কর্মীর হাত ও চাঁদাবাজের হাতে পরিণত হয় নাই অনেক দুঃখ কষ্ট অনেক আর্থিক ক্ষতি আমাদের হয়েছে কিন্তু চাঁদাবাজি যেহেতু হারাম হারামের দিকে আমাদের কর্মীদের হাত বাড়ানো হয় নাই আমরা কোনো স্ট্যান্ড দখল করি নাই আমরা মানুষকে নিরীহ মানুষকে মামলা দিয়ে একই মামলায় শত শত আসামি করি নাই আমরা এ নিয়ে কোনো মামলা বাণিজ্য করি নাই আমরা কথা দিয়েছিলাম এই জাতির সাথে কথা রেখেছি কেন জানেন আমরা এই দেশটাকে ভালোবাসি আমরা এই দেশের মানুষকে বড়ই ভালোবাসি আমরা যারে ভালোবাসবো তার তো আমরা কোনো ক্ষতি করতে পারি না আমরা প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ এই বাংলাদেশকে আমরা নিরাপদ শান্তি এবং উন্নতির বাংলাদেশে পরিণত করব। বলবেন কিভাবে করব করব আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে করব আপনাদের সমর্থন এবং ভোট নিয়ে যদি আমরা আপনাদের বিবেচনায় উপযুক্ত হই অনেকে বলে জামাতে ইসলামীর দেশশাসনের শাসনের কোনো অভিজ্ঞতা নাই তারা কিভাবে দেশ চালাবে আমি প্রশ্ন করি আজকে এই প্রশ্নটি যারা করেন তারা যখন প্রথম দেশ শাসনের দায়িত্ব পান তখন কি তাদের কোনো অভিজ্ঞতা ছিল যদি না থেকে থাকে তাহলে এটি কোনো শর্ত নয় আর আমি বলবো তাদের কথা সঠিকও নয় আমরা একটা সরকারে এক থেকে ছয় দুই এক থেকে ছয় আমরা একটা সরকারে সামান্য অংশগ্রহণ করেছিলাম দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন তারা কি ব্যর্থ ছিলেন তারা কি অসৎ ছিলেন তারা কি অদক্ষ ছিলেন না তারা সততা এবং দক্ষতার সাথে তাদের দায়িত্ব তারা পালন করেছেন সেই মানুষগুলা যাদেরকে নিজেদের হাতে গড়ে রেখে গিয়েছেন আজকে তারাই আপনাদের সামনে এগিয়ে এসেছেন তাদের উপর যেভাবে অতীতের মানুষগুলো আস্থা রেখেছিল আজকের মানুষগুলোর উপর আস্থা রাখলে আমরা ইনশাআল্লাহ আমাদের সমস্ত যোগ্যতা এবং শক্তি দিয়ে আমরা আপনাদের আস্থার ঋণ পরিশোধ করবো প্রিয় দেশবাসী আমরা কি চাই দেশবাসী যা চায় আমরা তাই চাই আমাদের যুব সমাজ যা চায় আমরা তাই চাই আমাদের মা বোনেরা যা চান আমরা তাই চাই যুব সমাজ কি চায় তারা জাতিকে জানিয়ে দিয়েছে জানিয়ে দেয় নাই বাংলাদেশের পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলা সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে ছাত্র সংসদের তারা কি একটা রায় দেয় নাই। তারা কি বলেছে আমরা আবার ফেসিবাদ ফিরিয়ে আনতে চাই তারা কার পক্ষ নিয়েছে তারা ইনসাফের পক্ষ নিয়েছে তারা আস্থা রেখেছে আমাদের সন্তানদের উপর এরপরে বাংলাদেশের প্রত্যেকটা নারীকে মায়ের মর্যাদায় সম্মান দেখান মানুষ আপনাকে ভালোবাসবে আপনাকে স্যালিউট দেবে আমি বলে দিতে চাই আমাদের জীবনের চেয়ে মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে অনেক বেশি আমি সাফ সারা বাংলাদেশের শান্তিকামী মুক্তিক পাগল মানুষকে বলে দিতে চাই বিশেষ করে যুবকদেরকে বলে দিতে চাই কোনো মায়ের সাথে কেউ যদি এই ধরনের অসভ্য আচরণ করে আপনারা আবার চব্বিশের মতো বিস্ফোরিত হবেন বলবেন জীবন দিব কিন্তু মায়ের মর্যাদা দেব না কাউকে না মায়ের মর্যাদা নিয়ে টান দিতে দেব না জীবনের বিনিময় হলেও মায়ের মর্যাদা রক্ষা করব। যারা মাদেরকে নিয়ে রকম অপমান করেন এ দেশের অর্ধেক হচ্ছেন আমাদের মায়ের সমাজ তারা কিভাবে আশা করেন সেই মায়েরা তাদেরকে সমর্থন দেবে আমরা দোয়া করি শুভ বুদ্ধির উপদয় হোক হ্যাঁ মাদের ছাড়াও বিভিন্ন জায়গায় হচ্ছে আজকেও ঢাকায় দেখেছেন কিছু একটা হয়েছে প্রতিদিন বিভিন্ন জায়গায় অসহিষ্ণু এই কার্যক্রম চালানো হচ্ছে কেন রে ভাই এখন তো মাঘ মাস এই শীতের দিনেই যদি মাথা এত গরম হয় চৈত্র মাসে কি হবে আপনার আদর্শ নিয়ে আপনি মাথা ঠান্ডা রেখে যান জনগণের কাছে সুন্দর করে বুঝায় কথা বলেন আপনাকে আমরা ওয়েলকাম করব। কিন্তু আপনি গায়ের জুড়ে সেই ফেসিবা দেখায় আবার নির্বাচনকে চলে বলে কৌশলে নিজের ইচ্ছামতো প্রভাবিত করবেন এখনকার যুব সমাজ চব্বিশে চিৎকার দিয়ে ঘুমাইয়ে পড়ে নাই যুবকদেরকে বলছেন তাদেরকে বেকার বাতা দেবে কে বলছে তারা আপনার কাছে গিয়ে মিছিল করে আপনাদের কাছে মিছিল করে বলছে যে আমরা বেকার বাতা দেন আমাদের যুবকদেরকে আমরা বেকার বাতা দিয়ে অপমানিত করতে চাই না আমাদের যুবক যুবতীদের দুটি প্রত্যেকের দুটি হাতকে আমরা দেশ কারিগরের হাতে পরিণত করতে চাই এবং তাদের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই তারা যেন বুক ফুলিয়ে বলতে পারে এদেশ আমার দেশ আমি বাংলাদেশ আমি বাংলাদেশের জন্য আমার দুই হাত দিয়ে অবদান রেখে চলবো আমি হাত বাড়িয়ে কারো কাছ থেকে বেকার বাতা নেব না যুবকরা মন খারাপ করেছেন আপনারা কি বেকার বাতা চান না কাজ চান আলহামদুলিল্লাহ আপনারা কাজ চান আপনাদেরকে মোবারকবাদ সম্মানিত ভাইয়েরা আল্লাহর রহমতে আপনাদের দুয়া ভালোবাসা সমর্থন ভোটে যদি আমাদের এগারো দলীয় এই নির্বাচনী পক্ষের প্রার্থীরা বিজয়ী হয়ে সরকার গঠনের সুযোগ পান আমরা যে কাজগুলো করতে চাই সেই কাজগুলার কিছু অংশ আজকে বলে আমি বিদায় নেবো সব এখানে বলা সম্ভব না নাম্বার ওয়ান আমরা সমাজ থেকে দুর্নীতি দূর করবো ইনশাল্লাহ আমরা দুর্নীতির গাছের পাতা ধরে টানাটানি করব না আমরা জ্বরটা ধরে টান দিব দুর্নীতিকে আর বাংলাদেশে সহ্য করা হবে না দুই নম্বর যারা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে মানুষের কাছ থেকে অবৈধ চাঁদা নিয়ে মানুষকে জর্জরিত করে এমনকি বিভিন্ন জায়গায় দেখি চানা চাঁদা না দিলে দোকান বাংচুর মারধর এগুলোও করে আমরা আর কাউকে চাঁদা নিতে দেব না যদি আমরা সেই সুযোগ পাই তাহলে দুর্নীতি যারা করেন আর চাঁদা যারা নেন তাদেরকে আমরা বুকে টেনে নিব কারণ তারাও আমাদের সন্তান তারা এ দেশের নাগরিক তাদেরকেও প্রশিক্ষিত করে তাদের হাতে মর্যাদার কাজ তুলে দেব ইনশাল্লাহ তারাও সেদিন এই জাতিকে গঠনে উন্নয়নে ভূমিকা রাখবে এবং গর্বিত হবে আজকে মাথা নিচু করে চলতে হয় সেদিন তারা বুক ফুলিয়ে মাথা উঁচু করে চলবে চলতে চায় সভ্য প্রত্যেকটি দেশকে আমরা বন্ধু হিসাবে পেতে চাই কিন্তু অতীতে এই বন্ধুত্ব নয় কিছু কিছু ক্ষেত্রে প্রভুত্ব কায়ে হয়েছিল আধিপত্যবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছিল আমাদের চন্ন বছরের অনেক সম্ভাবনাকে ধুলিশ করে দিয়েছিল আগামীতে এই জাতি আর কোনো আধিপত্যবাদ বরদাস্ত করবে না আমরা সবাইকে বন্ধু হিসাবে পেতে চাই কাউকেই প্রভু হিসাবে দেখতে চাই না কেউ যেন আর প্রভু নাটকে অভিনয় করতে না আসেন আমরা সবার সাথে ভালো সম্পর্ক প্রতিবেশীদের সাথে ভালো প্রতিবেশীর সম্পর্ক আমরা রক্ষা করব কিন্তু আমরা চাই আমাদের সাথেও যেন সেই সম্পর্কটা রক্ষা করা হয় কিছু লোক জাতিকে বিভক্ত করেছে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ অমুক ধর্ম অমুক ধর্ম ধর্মে ধর্মে ক্লেশ চেতনার ক্লেশ এইগুলা লাগাইয়ে রেখেছে আমরা এই সবগুলার কবর রচনা করে একটা ঐক্যবদ্ধ জাতি করতে চাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে আমরা একসাথে ফুলের বাগানের গাছগুলার মতো থাকতে চাই নিরাপদে শান্তিতে থাকতে চাই সম্মানের সাথে থাকতে চাই এখানে কারো অপমান আমরা বরদাস্ত করব না ধর্মের ভিত্তিতে কারো মূল্যায়ন হবে না নাগরিকত্ব দেশপ্রেম এবং তার যোগ্যতার ভিত্তিতে তার মূল্যায়ন হবে ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা এই বাগের হাটেরও অনেক সমস্যা আছে আছে না আবার অনেক সম্ভাবনাও আছে যুগ যুগ ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে পিছিয়ে রাখা হয়েছে পনেরো সালে আমি স্মরণকোলায় একটা এলাকায় গিয়েছিলাম জমিনের আইল দিয়ে চলতে হয়েছে ভালো একটা রাস্তা নাই তিন জায়গায় আমরা পড়েই গেলাম আবার উঠে চলতে থাকলাম কেন এই বাগেরহাট কি বাংলাদেশের অংশ নয় হাঁ উন্নয়নে যারা অবদান রেখেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আবার উন্নয়ন করতে গিয়ে যারা ডাকাতি করেছেন তাদেরকে ধন্যবাদ জানাইতে পারবো না জনগণের টাকা নিয়ে যারা নিজেদের পকেট বাড়ি করেছেন সিঙ্গাপুর বানিয়েছেন আর কানাডায় বেগমপাড়া গড়ে তুলেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে পারব না ধন্যবাদ জানাবো সততার সাথে দক্ষতার সাথে এই জাতির খেদমত করে বাঘের বাগের বাঘের হাটবাসীর করে যারা গিয়েছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা সুযোগ পেলে নির্যাতের ভিত্তিতে যে এলাকা সবচেয়ে বেশি বঞ্চিত ওই এলাকার দিকে ইনশাল্লাহ আমাদের চোখটি প্রথমে পড়বে ইনশাল আমরা এটা দেখব না কোন মন্ত্রী মহোদয় আর প্রেসিডেন্ট সাহেবের বাড়ি কোথায় আমরা দেখব কোন এলাকার পাওনা সরকারের কাছে সবচেয়ে বেশি সেই ঋণ সরকারকে পরিশোধ করতে হবে ইনশাল্লাহ যদি শুধু সমাজে ইনসাফটা কায়েম করা যায় দুর্নীতি সহ সব বন্ধ হয়ে যাবে এই দেশকে জাতিকে পাল্টানোর জন্য পাঁচটা বৎসর যথেষ্ট আপনারা কি তা বিশ্বাস করেন ইনশাল্লাহ আমরা গভীর আস্থা রাখি এই ব্যাপারে এবং ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে আমরা পারবো ইনশাল্লাহ কেন পারবো যেহেতু আমাদের নিজস্ব কোনো ধান্দাবাজি নাই আমাদের একটাই ধান্দা কিভাবে এই জাতির কিছু ভালো করা যায় আপনাদের সবাইকে অনুরোধ জানাবো বারো তারিখের দুইটি বুটে আপনারা ঐতিহাসিক দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ হা বুট মানে হচ্ছে ফেসিবাদ আর ফিরে না আসুক এক কথায় এইটাই হা হা মানে আজাদি না মানে গুলামি এবার আপনারা বলুন আজাদি না গুলামি আজাদি না গুলামি তাহলে বারো তারিখের প্রথম বুট হবে ইনশাল শুধু আমি একা না আমার মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র যারাই আছে বুটার আপন জন প্রিয়জন এলাকাবাসী সবাইকে নিয়ে আমরা নতুন বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ মনে রাখবেন হা জিতলে বাংলাদেশ জিতবে আর হা হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে আমরা বাংলাদেশকে হারাতে দিব না ইনশাআল্লাহ দ্বিতীয় বুটটি হবে ন্যায় এবং ইনসাফের পক্ষে এগারো দল যে প্রতীক নিয়ে যেখানে এসেছে আমরা সবাই এক এখন আমাদের পরিচয় আমরা এগারো দলীয় নির্বাচনী ঐক্য আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে থাকবেন তাহলে সেদিনকার এখন যেমন গণজুয়ার চতুর্দিকে সৃষ্টি হয়েছে ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে সেদিন যেন বেলটের জুয়ার সৃষ্টি হয় ইনশাল্লাহ তবে আপনাদেরকে একটু সাবধান করে যাব কেউ যদি আকাশ থেকে কালো চিলের রং ধারণ করে কারো ভুট ছিম মেরে নিয়ে যেতে চায় ওর ডানাসহ কুলে ফেলবেন আগের স্লোগান অচল আমার বুট আমি দেব তোমারটাও আমি দেবো এটাও অচল তোমার বুট তুমি দাও আমার বুট আমি দেব আমার বুটে হাত বাড়ালে খবর আছে সম্মানিত ভাইয়েরা নিজের এই বুটের পাহারাদারি করতে হবে অন্যের বুটেরও পাহারাদারি করতে হবে নাগরিকদের পূর্ণ অধিকার যারে পছন্দ তারে ভোট দেবে কিন্তু জোর করে আমার পছন্দের বাক্সে ঢুকাবো এটাকে বুতা করে দিতে হবে